হিটু শেখের মা, যেখানে তার সব স্মৃতি উনি দেখছেন, উনি তাকিয়ে আছেন ওনার ঘরের দিকে। এখানে উনি থাকতেন, এই ঘরে, এই গোয়াল ঘরে উনি কাজ করতেন দিনের পর দিন, সারা দিন কাজ করতেন। চাচি, আপনি কোথায় ঘুমাতেন?
আমি এই যে ঘুমাতাম,
ওই ঘরে ঘুমাতেন না?
এই যে এই জায়গায়
আচ্ছা, হ্যাঁ, এই জায়গায় আপনার একটা চৌকি ছিল।
চৌকি ছিল, এই জায়গা ছিল, আমি এখানে ঘুমাতাম, আর ওরা ওই ঘরে থাকতো।
চৌকি
আমারে
আপনার তো টিন শেড, মানে টিন ছিল, ছাপড়ি ছিল, ছাপড়ার মতো দোচালা একটা ঘর ছিল, শুধু একটা চৌকি ছিল, আর ছেলেরা ঘুমাতো হচ্ছে ওই ইটের ঘরে।
হ্যাঁ, দোতলা ছিল, ওরা ঘরে হিটার ঘরে তস
আর এইটা ছিল আপনার কাজের জায়গা, এখানে কাজ করতেন আপনি, গোয়াল ঘর।
গোয়াল গরু থাকতো।
এখানে আমি আপনাকে দেখছিলাম এখানে আপনি গোবর দিয়ে লাঠি করতেছেন শোলাতে, তাই না? চাচি, আপনি যেদিন পোড়ায় ভেঙে দেয় তখন আপনি কোথায় ছিলেন?
ওই নতুন রাস্তায় শুয়েছিলাম, ওই নতুন রাস্তায় সহ্য করতে না পারে নতুন রাস্তায় শুয়েছিলাম।
আহা
লোকজন দেখতে আসতেছে, ওখানে আবার বলে আগুন দেখে আমি অজ্ঞান হয়ে গেছি। অজ্ঞান হয়ে গেলে বিটিরা সব আসতেছে, মানে রাত্রি ব্যাপার, মানে রাত্রি ব্যাপার। এখন কিটা আমার যে ধরেছে আর কিটা আমার মাথায় পানি দিয়েছে, এইটা আমার বলার কায়দা নেই।
আহা, এখন তো আপনি থাকতেছেন কই চাচি?
আমি এখন থাকতেছি এর বাড়ি এক রাত, তোর বাড়ি এক রাত, তোর বাড়ি এক রাত, তাও তাদেরও ধীরতি দিচ্ছে না লোকে, পাবলিক। 2 দিন বাগানে শুয়েছিলাম, হ্যাঁ, সারা রাত ঘুম আসতো না।
প্রথম 2 দিন বাগানে সারা রাত,
মনে করি যে এই পাশ দিয়ে শিয়াল আসবে না, ও পাশ দিয়ে কুকুর আসবে না, ঘুমাতাম।
এই যে
একটু চোখ লাগে আসতো, আবার ওই ঘাসের সাথে এলান দিয়ে বসে থাকতাম।
সারা রাত আপনি বাগানে, কোন বাগান? ওই কলা বাগানে?
এই যে এই পাশে বাগান,
এই পাশে বাগানে সারা রাত ছিলেন?
হ্যাঁ, যে জায়গাতে আমার মনির দেশে নিয়েছে আমার হিটুরি, ওই বাগানে ছিলাম।
মানে যেখান থেকে হিটুরে নিছে, হিটু শেখরে নিছে পুলিশ, সেখানে আপনি 2 রাত ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেখানে আমি ছিলাম দুই রাত। ওই আগুন দিল বৃহস্পতিবারের রাত্রে, বৃহস্পতিবার রাত দিয়ে, শুক্রবারের রাত দিয়ে,
এই 2টা রাত আপনি ওই বাগানে শুয়েছিলেন।
ওই জায়গা শুয়েছিলাম।
আর খাওয়া দাওয়া করছেন?
আর খাওয়া দাওয়া মানে কোনো রকম পানি খাতাম, কেউ যদি দেখা হলে ওই দিনের বেলা একটু দেখা হলে দুটো দিত, তাই খাইতাম।
এখন তো ঘর করতে তো টাকা পয়সা লাগবে, এক টাকাও তো নাই।
না বাবা, আমার কাছে তো এখন এক টাকাও নেই। ঘর করতে টাকা পাবো কোনে আমি? গরু নেই, গরু ছিল বেচে ওই ঘরের পিছনে 4 মাস করেছি।
ওই যে ওই পাশে ছিল রান্নাঘর, ওখানে ছিল রান্নাঘর।
আচ্ছা খালা, এখানে যারা আসতেছে ওরা বলতেছে এটা মসজিদ করবে, মসজিদ মাদ্রাসা করবে, তা আপনি এটা কি বলবেন?
মসজিদ মাদ্রাসা কর, তাই শুনতেছি আমার জায়গা।
এটা তো ওনার জায়গা, আপনার জায়গা না। তা আপনার জায়গায় চাইলেই কেউ মসজিদ মাদ্রাসা করতে পারবে?
মানে তারা জানার উপর আল্লাহ জানে, তাছাড়া তার আমার বলার কিছু নেই।
আপনি তো দিবেন না।
না, আমি তো দেবো না।
সেটাই। আপনার এই যে ওখানে নাতনি আছে,
এই নাতনিটা আমার কাছে এসে দাঁড়াবে না, একটা বেলা তো থাকবে।
অবশ্যই দাঁড়াবে।
সকাল আসলো না, বিকালে চলে গেল। আমার তো দুটো চাল জাল ধরে খাওয়াই তো দিতে হবে। ওর একটা বাচ্চা আছে। ও বড় মা, ও বড় মা, আমার নানা কোথায়, আমার নানা কোথায়? ও বড় মা, আমার নানা কি জেলখানায়, আমার নানা থানায় ধরে নিয়ে গেছে, আমার নানারে কি মারতেছে? আমার কাছে আমার নানা তো আমার মিষ্টি কিনে দিচ্ছে না। আমার নানা কুতু মিষ্টি দিত, কুতু মিষ্টি দিত, দই দিত, মিষ্টি কিনে এনে দিত। আমার নানা তো এখন দেয় না, আমার নানা তো এখন আমার ডাহে না, আমার কথাও কয় না আমার নানা।
আমার নিজেরই খারাপ লাগতেছে আপনার অবস্থা দেখে। আমি তো কিছু করতে পারবো না, হয়তো ৫০০-১,০০০ টাকা দিতে পারবো, কিন্তু সেটা দিব। আচ্ছা চাচি, এই ঘরের মধ্যে তো অনেক কিছু ছিল, কি নিয়ে বেরোইছেন আপনি?
আমি শুধু কিছু নিয়ে নেই, খালি পণ্যের কাপড় খান নিয়ে বেরোইছিলাম। আমার লোকে বেরোতে দিল না।
ও আচ্ছা, কিছুই। আপনি কি ছিলেন তখন এখানে?
আমি এই পাশে দাঁড়াই ছিলাম, যারা আগুন দিতে আসলো তারা বললো যে তুমি হানতে সরে যাও, নয়তো তোমারও এই আগুনের মধ্যে চাইলে ফেলে দিবে না। রাত্রি ব্যাপার, মুখ তো চিনতে পারতেছি না। আমি ভয়তে এমনিতে যাই ওই পাকা রাস্তায় শুয়েছিলাম, ওই যে নতুন রাস্তা আসছে ওই রাস্তায়, ওই মাথায়, ওই যে কলা গাছ দেখা যাচ্ছে, ওই মাথায় শুয়ে বসে বসে দেখতেছিলাম ফুটতেছে।
হুম হুম। জি জি জি। যে আপনার ঘর পুড়তেছে।
আর এমনি সব ভাঙিয়ে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে এই মাটার। আরে
চাচি, এটা তো আপনার ঘরটা করছেন নিজের টাকায়, কষ্টের টাকায়, একদম পুড়ে যাচ্ছে না হৃদয়টা, অন্তরটা, এই যখন দেখতেছেন?
অন্তর তো পুড়ে জ্বলে ছাই হয়ে যাচ্ছে বাবা, আমার তো সহ্য করতে পারতেছি না। সহ্য করতে গেলে এখন আমার বাইসে থাকতে গেলে পরে আমার এখন আবার পরে দুয়ারে দুয়ারে বেড়াতে হবে, চাইয়া চিনতে আমার খাতে হবে। আমি এখন কাপড় কিনে পরি না, আমার মনির কাছ থেকে এখন কাপড় চাইয়া পরি না, আমার 12 জনে দেয়, আমার 12 জনে দেয়, যে রোজার মাস 12 জনে আমার কাপড় দেয়।
হুম হুম।
আমার মা দিয়ে গেছিলো, আমার মা মরিয়ে গেছে, আমার মা এখন কাপড় দিয়ে গেছে, তাও বের করতে পারছিলাম না, শোকেসের মধ্যে ছিল। কেউ কয় যে পুরাবেন না, আর কেউ কয় যে পুরাবেন না। এই তো হঠাৎ বৃহস্পতিবার এই কাজটা করলো। আমি যদি আগেতে সরাতাম তাহলে আমি কিছু সরাতে পারতাম। তো একজন আমার ভরসা দিল যে কিছুই করবে না নে, ওই জায়গায় থাক। সেই আশায় আশায় রাখে আজকে আমার সব শেষ।
মায়ের স্মৃতিটাও রাখতে পারলেন।
ও মানে হঠাৎ।
না, আমার মার চিহ্নটাও রাখতে পারিনি। ওর দাদা মরার আগ, ওর দাদা মরেছে আমার আব্বারও আগে,
আচ্ছা,
আমার ওর দাদা মরেছে আমার আব্বারও আগে। আমার আব্বা ওর দাদার 10 বছর হয়ে গেলি তাই আমার আব্বা মারা যায়। আর আমার মা মরেছে এই যে 1.5 বছর।
আচ্ছা,
এখন তো একটা ঘর করে দিলে আপনি থাকতে পারতেন, তা তো নিজের ভিটায় থাকতে পারতেন।
এখানে তো খালা আরো আরো ইট ছিল, ইটগুলোকে নিয়ে গেছে,
কিছুই নাই।
নিয়ে গেছে।
নিয়ে গেছে।
ও ইট নিয়ে গেছে, কিছুই তো রাখে নাই।
ইটগুলা নিয়ে যাচ্ছে আশেপাশের লোক, এগুলা তো বাইরের লোক এসে নিচ্ছে।
উপরে
না, ইট নিচ্ছে আশপাশের লোকে।
উপরে তো টিন ছিল, টিনগুলো কোথায় গেল?
উপরে টিন ছিল আমার, টিন মধুখালিতে কিনে নিয়ে আসছিল আমার ছেলে, সে দবজো টিন দবজো ছিল।
নতুন টিন।
আমাদের মাগুরা টিন ভালো ছিল না বলে আমার মধুখালিতে টিন কিনে নিয়ে আসে, তাই ঘর দিছিল এই ঘর।
এ বাড়ি তো আপনার ছেলেই করছে, ছেলেই মিস্ত্রি না?
মিস্ত্রি, হ্যাঁ, ও একাই করত।
সে তো রাজমিস্ত্রি,
হ্যাঁ, আর ওই দুই ছেলে জোগালে দিয়েছে।
জোগাল দিছে।
আচ্ছা, বেশি দিন হয় নাই না?
না,
ওইটা যে গরুর জন্য খাবারের জন্য, তাই না?
হ্যাঁ, গরুর খাবার
আচ্ছা,
আচ্ছা চাচি, এখন
কষ্ট করে গরু পুষে পুষে এই ঘরগুলো করেছে
আপনার জানালার গ্রিল থেকে শুরু করে সবকিছু নিয়ে গেছে।
সব। না,
এখানে তো গাছ ছিল জানেন, একটা লিচু গাছ ছিল, আমি লিচু ধরছিলাম। লিচু না, এই যে এই পাশে একটা লিচু ছিল, আমি আসছিলাম বুঝছেন, 4-5 দিন আগে আসছিলাম, 5-6 দিন আগে।
লিচু ধরেছে। হ্যাঁ, এই যে এই জায়গাটা ছিল, ধরছিল।
ওই পাশে একটা কাঁঠাল গাছ ছিল, খুবই মানে কাঁঠাল ধরেছে।
সে কাঁঠাল গাছে কি কাঁঠাল আসছিল, ও আমার ওই ঘরের পিছনে
ও হ্যাঁ, আমি দেখছি, হ্যাঁ, অনেক বড় কাঁঠাল গাছ,
এই যে আচ্ছা,
দেখে
অত বড় না, মাঝারি কাঁঠাল গাছ।
গাছগুলো কে কেটে নিল আপনাদের গাছগুলো?
গাছকে পোড়াইছে নাকি কেটে নিয়ে গেছে?
এই যে কেটে নিয়ে।
কাইটে এনেছে, ওই জন্য ওই যে কাইটে কাইটে ভ্যান বেড়ে বেড়ে নিয়ে গেছে।
ও কেটে নিয়ে গেছে। ও যে যার মতো নিয়ে নিয়ে গেছে, বুঝতে পারছি, যে যার মতো পারছে।
যে এই আম গাছ, যে কয়টা আম গাছ ছিল বাবা, সেই কয়টা আমে যে চেনি ফেল, একটা আমে একটু আঁশ ছিল না, আর হাঁটি খালি হাঁটি পাওয়া যেত এরকম হাতের তালের মতো, এত হাতের তালের মতো এরকম পরিষ্কার একটা আঁশ।
এত মিষ্টি, আরে বাহ। আপনি আপনার ছেলে কই রেখে আসছেন আপা?
আর
বাসায়
না, ও বাচ্চা তো, তো দেখতেছে কে?
দাদির কাছে আছে, দাদিটি দেখতেছে,
দাদি দেখবে?
এখানে আসলে আমার বাচ্চা কান্নাকাটি করবে না বলে আমি আনি।
কান্দা কাটা করবে না বলে।
ও হ্যাঁ, ওর মনে কিন্তু প্রভাব ফেলবে, আহা দাদার বাড়ি এরকম কেন, নানার বাড়ি এরকম কেন।
হ্যাঁ, আমার নানা বাড়ি, ও সব কথাই বলতে পারে।
তাই?
কছে বলতেছে যে আমি জেলখানায় যাবা না, জেলখানার অমক মারে অমক করবা না।
ওর আব্বুরে বলতেছে তোমার জেলে রেখে আমার নানুরে বের করে নিয়ে আসো।
ইস,
কছে আমার নানুরি বের করে নিয়ে আসি, আমার নানা নানিরি থুয়ে আমার নানুরি বের করে নিয়ে আসে, নানার কথা খালি করছে। আর আমার মামা আতুল রাতুল সজীব আমার মামার নিয়ে আর নানার দিয়ে বাইরে করবো।
আমাদের একটা সুখী পরিবার ছিল ভাইয়া। আর আমাদের যে ভাই বউ ছিল, সত্যি আমি তো মিথ্যা কথা বলবো না, তারাও আমার যথেষ্ট পরিমাণ ভালোবাসত,
তার একটা নগের আসরও দিইনি, এরম যে টুয়া দিবি তো
না, ওই হামিদা কিন্তু দাদির কথা খুব ভালো বলছে, যে দাদির সাথে তার ভালো সম্পর্ক ছিল, দাদি ভালো ছিল।
আমার কাছে কোনো কথাই বলিনি। আর আমি বিশাল ভালোবাসতাম
সবাই ভালোবাসতো, একটা সুখী পরিবার ছিল।
সবাই।
আপনি কি সবার ছোট?
না, ওই তো বড়, ওই
আমি সবার বড়।
ও আচ্ছা আচ্ছা।
দুই ভাই বড়।
ও, আমার তো মনে হয় আপনারও বয়স কম, মানে কিছু মনে করেন না, আপনারও মনে হয় বয়স 20 বছর হয়েছে।
হ্যাঁ, ওই যে মনে করো
20 বছর এখন মনে হয়, মানে জন্ম নিবন্ধনে দিয়ে আছে 2007 সাল। রাতুলেরও যা দিয়ে আমার মা বাবা মানে
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা।
পিঠে পিঠে ভাই বোন, বছরে বছরে, এই বছর এক ভাই বোন হয়েছে, ওই বছর একটা ভাই বোন হয়েছে।
সজীবের বয়স মনে হয় ছোট, সজীব
হ্যাঁ,
সজীব তো ছোট, সবারই ছোট।
17-18 হবে, তাই না?
মা বাবা শখ করেই বিয়ে দিচ্ছে, মানে বাড়িতে গরু ছাগল কাজ কাম নিয়ে।
হুম হুম, সেটাই। সুখের সংসারটা কি হয়ে গেল।
আমি
আমরা যখন
উফ
তো আল্লাহর কাছে করছি যে আমার ছেলে যদি অন্যায় করে তো আমার ছেলে ই করে সাজা শাস্তি দিক, কিন্তু আমার দুটো পুতা ছেলের জন্য যে আমার বুক জ্বলে যাচ্ছে।
আসি।
আমার তো দাদি কাছে না, আজকে 13 দিন আমার তো কোনো জায়গাতে এসে দাদি বলে ডাকতেছে না।
নাম নাম দেখো।
ও দাদি তোমার ঘরে খাওয়ার তা আছে, এ দাদি তোর ঘরে খাবার আছে।
আপনি কি এক্সট্রা খেতেন?
একসাথে খাতাম, মানে মুড়ি চিড়ে একটু ভাজা ঠাজা এটা ওটা কিনে রাখতাম, ওই তাই চাইতো।
উফ, দেখি কি করা যায়।
আমার রাতুল সজীব ওই ওর ছেলেদের নিয়ে ওর নানা খাবার টানতো, সারিয়ে থিত, তাও সেখানতে বের করে রাতুল সজীব ওর মা বাগনের সাথে মারামারি করে খাইছে।
হুম, ঠিক আছে।
ঠিক আছে।